কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক নাম্বার একের শেষাংশ। এখন এই জগতে এমন কোনো বৃক্ষের অভিজ্ঞতা আমাদের নেই যারা শাখা যার শাখা নিম্নমুখী আর মূল ঊর্ধ্বমুখী, কিন্তু সেই রকম কিছু আছে। সেই বৃক্ষ দেখতে পাওয়া যায় একটি জলাশয়ের ধারে। আমরা দেখতে পাই যে জলাশয়ের তীরে বৃক্ষগুলি শাখা নিম্নমুখী ও মূল ঊর্ধ্বমুখী হয়ে জলে প্রতিবিম্ব প্রতিবিম্বিত হয়। পক্ষান্তরে বলা যায় এই জড় জগতের বৃক্ষটি চিৎ জগতের বাস্তব বৃক্ষটির পৃথক প্রতিবিম্ব। জলে যেমন বৃক্ষের প্রতিফলন পড়ে, তেমনি চিৎ জগতের প্রতিফলন পড়ে আমাদের কামনার উপর। প্রতিবিম্বিত জড় আকাশে বস্তুর অবস্থিতির কারণ হচ্ছে কামনা বাসনা। এই জড় অস্তিত্বের বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে বৃক্ষটি সম্বন্ধে যথার্থভাবে জানতে হবে, তাহলে তার বন্ধন সে ছিন্ন করতে পারে।
এই বৃক্ষটি বাস্তব বৃক্ষটির প্রতিবিম্ব হওয়ার ফলে তার অবিকল প্রতিরূপ। চিৎজগতে সব কিছুই আছে। নির্বিশেষবাদীরা মনে করে যে জড় জগৎরূপী এই বৃক্ষের মূল হচ্ছে ব্রহ্ম, আর সাংখ্য দর্শন অনুযায়ী সেই মূল থেকে প্রকৃতি ও পুরুষ, তারপর প্রকৃতির তিনটি গুণ, তারপর মহাপঞ্চভূত, তারপর দশেন্দ্রিয়, মন আদির প্রকাশ হয়। এইভাবে তারা সমস্ত জড়জগৎকে চব্বিশটি উপাদানে বিভক্ত করে। ব্রহ্ম যদি সমস্ত প্রকাশের কেন্দ্র হন, তাহলে এই জড়জগতের প্রকাশ হচ্ছে কেন্দ্র থেকে একশো আশি ডিগ্রি বা একটি অর্ধবৃত্ত এবং অপর একশো আশি ডিগ্রি বা অপর অর্ধাংশ হচ্ছে চিৎজগৎ। জড়জগৎ যদি বিকৃত প্রতিবিম্ব হয়, তাহলে চিৎজগতে অবশ্যই সেই একই ধরনের বৈচিত্র্য রয়েছে, কিন্তু তা রয়েছে বাস্তবিক পক্ষে। প্রকৃতি ভগবানের বহিরঙ্গা শক্তি এবং পুরুষ ভগবান স্বয়ং, এবং সেটি ভগবদ্গীতায় ব্যাখ্যা করা হয়েছে। এই প্রকাশ যেহেতু জড় জড় তাই অনিত্য, অস্থায়ী, প্রতিবিম্ব অস্থায়ী, কেননা কখনো কখনো তাকে দেখা যায়, আবার কখনো কখনো তাকে দেখা যায় না। কিন্তু তার উৎস যেখান থেকে প্রতিবিম্বটি প্রতিফলিত হচ্ছে তা নিত্য। সেই বৃক্ষর জড় প্রতিবিম্বটি কেটে বাদ দিতে হবে। যখন কেউ বেদ সম্বন্ধে জানেন বলে যা বলা যায় হয়, তখন জড়জগতের আসক্তি ছিন্ন করার বিষয়ে তিনি জানেন বলেই অনুমান করা হয়। এই পন্থা যিনি জানেন তিনি যথার্থ বেদজ্ঞ। বেদের কর্মকাণ্ডের প্রতি যে আকৃষ্ট, বুঝতে হবে সে বৃক্ষটি সুন্দর সবুজ পত্রের প্রতি আকৃষ্ট। বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সে অবগত নয়। বেদের উদ্দেশ্যটি পরম পুরুষ নিজেই প্রকাশ করেছেন এবং সেটি হচ্ছে প্রতিবিম্ব বৃক্ষটিকে কেটে বাদ দিয়ে চিৎজগতের বাস্তব বৃক্ষটি লাভ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।